এগুলাকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি আমি এখনই নিচ্ছি আর পলিটিক্যাল এটার ওরা যেহেতু পড়বে আমাদেরও একই রোল এখন ওকে ঠিক আছে ইন্টেলিজেন্স তোর যে এরপরে যদি কোন এসিল্যান্ড অফিস ইউনো অফিস থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে এই ভূমি অফিসে জমির রেজিস্ট্রি দোলিল পত্র যেগুলা এই হেফাজত জামাজ নষ্ট করবে একই ভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাবে দোলের পত্র তারা পাবে না বা রেকর্ড পত্র আমরা আর দেবো না খালি রিয়েক্ট করা মানে আচ্ছা আমাদের ভাঙলে তাদেরও ভাঙলে আর সোধ সার আর এই এই আর স্যার ওই একই ভাবে আপনাদের পলিটিক্যাল চর্চ এগুলো সব থেকে জানান চার্জশিট আসতে হচ্ছে সাফি হুজুরের যে হত্যা এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি কিন্তু বাবু নগরীটা পাওয়া গেছে ওনাকে ওনাকে একটু জানাই দিন দাদা আমরা রেডি করি